Welcome to Yuva creator. So আমি চলে এসেছি আবার নতুন একটা টেম্পলের মধ্যে। তো আজকে আমি এসেছি আবার Isckon temple. তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে মন্দিরটা, সেটা হলো Isckon temple. তো তো জাস্ট দেখো এই ভিডিওতে Isckon temple সম্বন্ধে। তো wait and watch.
Shri Shri Radha Parthasarathi মন্দির সাধারণত ইসকন দিল্লি মন্দির নামে পরিচিত। রাধা পার্থসারথীর আকারে ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী রাধার একটি সুপরিচিত বৈষ্ণব মন্দির। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী সাহেব সিং বর্মা এবং সুষমা স্বরাজের উপস্থিতিতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী পাঁচই এপ্রিল উনিশশো আটানব্বইয়ে মন্দিরটি উদ্বোধন করেছিলেন। এটি ভারতের নয়াদিল্লির পূর্ব কৈলাস এলাকায় হরে কৃষ্ণ পাহাড়ে নেহেরু স্থানের কাছে অবস্থিত। ইসকন মন্দিরটি অচ্যুত কানবিন্দের দ্বারা ডিজাইন এবং নির্মিত, যিনি উনিশশো অনুসারীদের জন্য এই মন্দির কমপ্লেক্সটি নির্মাণের জন্য একটি প্রবণা কমিশন গ্রহণ করতে সক্ষম হন। ভারতের বৃহত্তম মন্দিরের কমপ্লেক্সগুলির মধ্যে একটি। এতে পুরোহিতদের জন্য এবং সেবা প্রদানের জন্য অসংখ্য কক্ষ রয়েছে। মন্দিরটিতে একটি তিনশো পঁচাত্তর আসন বিশিষ্ট অডিটোরিয়ামও রয়েছে, যা সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। এটির অনেক হল রয়েছে যা প্রশাসনের উদ্দেশ্যে এবং বিভিন্ন সেমিনারে ব্যবহার হয়। এটি চারটি বিস্তৃত বিভাগে বিভক্ত।
তো আশা করছি আপনাদেরকে Isckon temple খুব ভালো লেগেছে। আমি খুব আনন্দ করেছি, ঠাকুরের গান, তুলসী তুলসী মায়ের গান গেয়েছি, খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি, ভালো লেগেছে আমার। তো এই ভিডিওতে কমেন্ট করে জানাবে এবং হরে কৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো thank you so much and मिलते हैं नेक्स्ट वीडियो पे, तब तक के लिए जय श्री राम एंड राधे राधे।